নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরব। প্রচণ্ড অর্থকষ্টের মধ্যে যদি আপনারা পড়ে থাকেন, যে অর্থকষ্টটা কোনো মতেই পিছু ছাড়ছে না, বারবার কিছু না কিছু অর্থ আসছে কিন্তু আবার চলে যাচ্ছে, কিন্তু আবার একটা নিডস অর্থের চরম পর্যায়ে এসে দাঁড়িয়ে আছে, তার জন্য আমি একটি প্রাণ প্রতিষ্ঠিত এনার্জাইজড একটি যন্ত্র দেখাবো, যেই যন্ত্রটা হচ্ছে কারঙ্গাই। কারঙ্গাই যন্ত্র দেখতে পাচ্ছেন। এই যন্ত্রটির বিশেষ প্রাণ প্রতিষ্ঠিত বিভিন্নভাবে করতে হয়। এটা Kuber যন্ত্রের মতো, টোটালি Kuber যন্ত্রের উপরে রয়েছে, কিন্তু এটা যার উপরে আছে সেটা হচ্ছে করঙ্গাইয়ের উপরে। করঙ্গাই এমন একটি প্লেট, এমন একটি সিস্টেম, এমন একটি উড, যার উপরে Kuber যন্ত্রকে এনার্জাইজড করে প্রাণ প্রতিষ্ঠিত করে এবং কুবেরের যে বীজ মন্ত্র ধম, সেই মন্ত্রে এনার্জাইজড করে যদি এটা ঘরের উত্তর দিকে ঠিক এইভাবে প্লেটের মধ্যে বসিয়ে পাঁচটি লবঙ্গ এবং পাঁচটি এলাচ সহযোগে যদি ওখানে রাখা যায়, তাহলে ডেফিনেট দেখতে পারবেন কিছুদিন যেতে না যেতেই আপনাদের অর্থনৈতিক রাস্তাটা অত্যাধিক হারে বাড়তে শুরু করেছে। খুব কম প্রোডাক্ট আমার এনার্জাইজড রয়েছে, অন্য জায়গা থেকে আপনারা পেতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই করঙ্গাই Kuber যে যন্ত্র, যার উপরে খোদাই করে করা হয় এবং প্রাণ প্রতিষ্ঠিত করা হয়, যদি আপনারা রাখতে পারেন এবং তার সাথে একটি বীজ মন্ত্র দেওয়া হবে, সেই বীজ মন্ত্র যদি রাখতে পারেন এবং তার সামনে যদি জপ করতে পারেন, অচিরেই দেখবেন অর্থ কষ্ট অচিরেই দূর হচ্ছে। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে প্রণামে। জয় মা।